প্রদর্শনী ফুটবল ম্যাচে জয়ী শিলচর ভেটারেন এফসি ক্লাব। রবিবার রামকৃষ্ণনগর ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় রামকৃষ্ণনগর ক্রীড়া সংস্থা ও শিলচর ভেটারেন এফসির বিরুদ্ধে একটি প্রদর্শনী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয় রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে। প্রদর্শনী ম্যাচে শিলচর ভেটারেন এফসি ক্লাব দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে রামকৃষ্ণনগর ক্রীড়া সংস্থাকে। বিজয়ী দলের হয়ে গোল দুটি করেন মিহির রায় ও পাবক নাথ, যথাক্রমে আঠাশ ও পঞ্চাশ মিনিটে। রামকৃষ্ণনগর ক্রীড়া সংস্থার হয়ে একটি মাত্র গোল করেন হাসমাত আলী প্রথমার্ধের আট মিনিটের মাথায়। বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেন রামকৃষ্ণনগর ক্রীড়া সংস্থার সহসভাপতি সৈকত দত্ত চৌধুরী। তার সাথে রয়েছেন ধনঞ্জয় নাথ, প্রাক্তন খেলোয়াড় বিপুল ভট্টাচার্য, রিতন সরকার। রানার্স দলের হাতে ট্রফি তুলে দেন জেলা ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক বিশ্বতোষ সেন, সহসভাপতি সন্দীপ দত্ত, সঞ্জীব দাস। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ক্রীড়া সংস্থার G S O in charge Rahul Chowdhury, cricket secretary Arijit De, Amlan De, Surajit De, Bidyut Kar, Dipu Das ও মৃণাল দেব। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
আমি এই ভেটারেন খেলার সুযোগ পেলে আমি খেলতে খুব উৎসাহী, যেখানেই হোক। যাই হোক, আমাদের এই শিলচর ভেটারেন ক্লাবের টিমের কথা বলছি। শিলচর ভেটারেন ক্লাব আজকে খেলার উদ্দেশ্য, এক্সিবিশন খেলার উদ্দেশ্য হলো বাংলাদেশের সিলেটে একটা ভেটারেন ফুটবল টুর্নামেন্ট খেলতে যাচ্ছে আগামী তেইশ তারিখ, সম্ভবত তেইশ তারিখ, তেইশ জুন যাচ্ছে। তাই এর আগেও শিলচর আরেকটা ম্যাচ খেলেছে, গত সপ্তাহে করিমগঞ্জে একটা খেলেছে, আজকে রামকৃষ্ণনগর টিমটা সেটিংয়ের জন্য, টিম কম্বাইনের জন্য প্রীতি ম্যাচ খেলছে। আগামী রবিবারে রামকৃষ্ণ ধর্মনগরের সাথে শিলচর খেলা আছে। যাই হোক, টিম সেটিংয়ের জন্য আজকে অনেকদিন পর আমার লগে, আমার সঙ্গে খেলার খেলোয়াড় অনেকে জুনিয়র আছে, অনেকে সিনিয়র, মিহিরদা সিনিয়র আছে, আমার সাথে অনেক খেলোয়াড় আছে, দেখা হলো এই খেলা। এই খেলার মাধ্যমে আমি যতটুকু আমি চিনি সবাইকে খেলার মাধ্যমে, তাই আজকে যে আবার দেখা হলো অনেকদিন পর, তার জন্য আমি খুব আনন্দিত। তাই আজকে খেলার আয়োজনের জন্য রামকৃষ্ণ স্পোর্টস অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ।